আমরা দাঁড়িয়ে দুরূদ পড়ি, বসেও পড়ি, দাঁড়িয়ে। আমি এখন বসে চেয়ারে বসে দুরূদ পড়িনি, বসে পড়ি কি পড়িনি? একজন মাওলানার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, তিনি হচ্ছেন আহলে হাদিস মতে। আমরা দুইজনে, আমি যাচ্ছিলাম গুজরাট আহমদাবাদ বলে একটি এলাকা আছে, ওখানে যাচ্ছিলাম ট্রেনে। আমার সামনে সিটে, আমি পিছে। অনেকক্ষণ তো কথা বললাম না, 2 দিন 3 দিন তো লাগবে। বসে থাকতে থাকতে গল্প চালু হলো। আমাকে বলছে হুজুর কোথায় যাবেন? তো কথা যখন বললো তো কথা বেড়ে গেল, একটু বন্ধুত্ব হয়ে গেল। ওর ডিম কিনা আমাকে খাওয়ানো, আমি কিনে ওকেও খাইয়ে দিই। গল্প চালু হয়ে গেল। তো গল্প করতে করতে আমি জিজ্ঞাসা করছি যে ভাই তুমি কোথায় যাবে? কোথায় বললো জায়গাটার নাম, গুজরাটি আশপাশে। আর আমাকে বললো আপনি কোথায় যাবেন? না আহমদাবাদ যাব। তো বললেন যে হুজুর একটা কথা বলেন তো। কি কথা বলবো? আপনারা কোন মতের লোক? মত মানে কি? বলছে আজকে যে পরিচয় আছে না, দেওবন্দি ওয়াহাবি বারেলি, এইভাবে পরিচয়। আমি যে ওই হিসাবে যদি ধরেন তো আমি হচ্ছি যাকে বারেলভি আপনারা বলেন, আমি ওই লোক দলের লোক। তারপরে বলছেন, আমি বললাম আপনি বলছেন আমি হচ্ছি আহলে হাদিস। আমরা যাই হোক আপনি আহলে হাদিস থাকেন বা যেই থাকেন আমার কোনো আপত্তি নাই। আমি বললাম শুনেন, আপনারা আহলে হাদিসকে অমুক বলেন, ধুমুক বলেন, খারাপ বলেন, বলেন ওদের সঙ্গে বিয়ে শাদী দেওয়া যাবে না, অমুক ধুমুক। আমি বললাম হ্যাঁ বলে তো আমাদের আলিম ওলামা। কেন বলেন, কেন বলেন? তো শুনেন, আমি ওকে বললাম, গল্প সব চালু হয়ে গেল। তো উনার সঙ্গে আমার একটা বিষয় নিয়ে গল্প হলো। উনি বলছেন যে আপনারা বিদাত করেন। আমি যে একটা বিদাত বলেন আমাদের। বলছেন আপনাদের বিদাত হলো আপনারা দাঁড়িয়ে সালাম পড়েন। কি করে সালাম পড়েন? দাঁড়িয়ে সালাম পড়েন। আমি বললাম দাঁড়িয়ে সালাম পড়ার নিষেধ কোথায় আছে? ধ্যান দিয়ে শুনবেন, আমি কাউকে ছোট করছি না, আমি বুঝানোর চেষ্টা করছি, ধ্যান দিয়ে শুনেন। বলছেন যে আপনারা দাঁড়িয়ে সালাম পড়েন। আমি বললাম দাঁড়িয়ে সালাম পড়তে আল্লাহ বা আল্লাহ রসুল যদি নিষেধ করে থাকেন বা কোনো ইমামের ফাতোয়া থাকেন দেন, আমি বাদ দিয়ে দেবো। বলছেন দাঁড়িয়ে পড়ার হুকুম কোথায় আছে কোরআন হাদিস, আপনি এটা দেন। তো আমি কোরআন পাক পড়লাম, শুনেন আল্লাহ কোরআন পাকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দাগণেরা, তোমরা আমার নবীর প্রতি দুরূদ পড়ো, খুব সালাম পড়ো। এই আয়াতটা হচ্ছে মুতলাক। এখানে উলামায়ে কেরাম বসে আছেন, ইনারা কায়দা জানেন মুতলাক জারি হয় নিজের ইতলাকের উপরে। আল্লাহ যখন মুতলাক হুকুম করলেন, বসেও কায়েদ করা যাবে না, দাঁড়িয়েও কায়েদ করা যাবে না, ঘুমিয়েও কায়েদ করা যাবে না। আপনি বসে পড়েন, দাঁড়িয়ে পড়েন, ঘুমিয়ে পড়েন, চলতে চলতে পড়েন, ঘাস কাটতে কাটতে পড়েন, কোনো আপত্তি নাই, সব জায়গায় যায়, পবিত্র জায়গাতে সব জায়গায় যায়। এটা মুতলাক হুকুম, মুতলাক জারি হয় নিজের ইতলাকের উপরে। যিনারা আলিম উলামা তিনারা জানে। তো আপনি দেখান যে দাঁড়িয়ে কোথায় পড়তে হবে। আমি বললাম আপনি এটা দেখান যে বসে কোথায় পড়তে হবে।
এটা আপনি দেখান। তো উনি বলছেন শুনেন, বসে কোথায় পড়তে হবে? আমরা যখন নামাজ পড়ি, ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ফরজ কি আমি বললাম নামাজ। নামাজের মধ্যে নবীকে বসে সালাম দিই না দাঁড়িয়ে সালাম দিই? কথা বলেন, বসে সালাম দিই না দাঁড়িয়ে? বসে সালাম দিই। বলছেন নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ আল্লাহ নিজের জন্য খাস করেছেন, কিন্তু নামাজে যখন আমরা সালাম দিই তো বসে সালাম দিই। তো আল্লাহ আমাকে না আমাদেরকে নামাজে বসে সালাম দিতে শিখিয়েছেন, আপনারা দাঁড়িয়ে সালাম দেন, তো আল্লাহ চাইতে বেশি বুঝেন আপনারা, নাউজুবিল্লাহ বলেন। আমি বললাম ঠিক আছে, আপনার আব্বা বেঁচে আছে না নাই? বলছেন আছে। আমি আপনার দাদা? বলছে দাদা বেঁচে নাই। আপনার দাদার জানাজার নামাজ পড়েছেন? জি হ্যাঁ। তো আপনার দাদার জানাজার নামাজের সালামটা যে পড়েছিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরুদ ইব্রাহিম আলাইহি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, তো বসে পড়েছিলেন না দাঁড়িয়ে? ওখানে আল্লাহর চাইতে আপনারা বেশি বুঝে নিয়েছিলেন, নাউজুবিল্লাহ বলেন। তো যাই হোক বিরাদের ইসলাম, এখানে বসে ওখানে দাঁড়িয়ে এটা কোনো দলিল হলো না যে আমি এখন চেয়ারে বসে পড়লাম, যেই মাওলানা চেয়ারে বসে বলে যে দাঁড়িয়ে সালাম পড়া যাবে না, ও চেয়ারে বসে সালাম পড়ে কি বলে না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কি বলে না নবীর নামের পরে? আমাকে একটা হাদিস কেউ দেখিয়ে দেখ যে চেয়ারে বসে নবীকে সালাম দিতে হবে, কিয়ামত পর্যন্ত দেখাতে হবে। এটা ওলামায়ে কেরাম, উম্মতের মুহাদ্দিসিনগণ, ফকিগণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়ানো, যেটা সাহাবার সুন্নাত। তো বলছেন সাহাবারা নবীকে দেখে দাঁড়াতো, না দেখেও উম্মতের জন্য নবীর সম্মানে দাঁড়ানো যায়, আর না দেখে দাঁড়িয়ে উম্মত যদি সালাম পড়ে তো আরো বেশি ফজিলত। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাম দেওয়া হয়ে গেল। যেমন ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, যেই কিতাবটি ভারতের মাটিতে প্রথম আহলে হাদিস বাইরে ছাপাচ্ছে, ওই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী লিখেছেন, উনি এই যে হাদিস কুমু ইলা সাইয়্যিদিকুম, বুখারী শরীফ বাবুল কায়ামের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আসলেন, যিনাকে নবী পাক একদল সাহাবার সর্দার বানিয়েছিলেন। উনি যখন আসলেন বাকি সাহাবা বসেছিলেন, উট থেকে যখন নামলেন আমার আপনার নবী বললেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা তোমাদের সর্দারের সম্মানে দাঁড়িয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসকে উল্লেখ করে ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি দালাইলুন নবুয়াত হাদিসের কিতাব লিখেছেন, শোয়েবুল ঈমান হাদিসের কিতাব লিখেছেন, সুনানুল কুবরা হাদিসের কিতাব লিখেছেন। সুনানুল কুবরাটা আমার এখানে দুই খণ্ড আছে। তিনার ফাতোয়া উল্লেখ করে বলেছেন যে সম্মান অর্থে কায়াম করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইমাম ইবনে হাজার আসকালানী নিজেরও মত পোষণ করেছেন যে আলিম ওলমার সম্মানে, ওস্তাদের সম্মানে, মাশায়েখিনের সম্মানে দাঁড়িয়ে সম্মানে দাঁড়ানো, কায়াম করা, এটা শরীয়তে মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর সম্মানে দাঁড়িয়েছেন, এইরকম হাদিস আছে। সাহাবায়ে কেরাম বলেন নবীর জন্য কেউ দাঁড়াক এটা নবী পাক পছন্দ করতেন না।
কিন্তু নবী পাকের সম্মানে সাহাবী নবী পাকের সামনে দাঁড়িয়েছেন, নবী পাক নিষেধ করেনি। তাহলে কি বুঝতে পারলেন? নবী পাক ওখানে নিষেধ করে বুঝিয়ে দিয়েছেন, অহংকারের কিয়ামকে নবী পাক নিষিদ্ধ করেছেন। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী মিশকাত শরীফের মধ্যে বাবো মা জাআ ফিল কিয়ামের মধ্যে হাদিস, আপনার আবু দাউদ শরীফের মধ্যে বাবুল কিয়ামের মধ্যে হাদিসটি রয়েছেন। সাহাবায়ে কিরাম বলেন, আমরা বসে বক্তব্য শ্রবণ করতাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঠে যেতে আরম্ভ করবেন কুমনা কিয়ামা, আমরা সবাই নবীর জন্য দাঁড়িয়ে যেতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম? যতক্ষণ পর্যন্ত রাসূল পাক নিজের স্ত্রীগণের হুজরার মধ্যে থেকে কোন একজনের হুজরাতে না পরিবেশ করত, আমরা তিনার সম্মানে দাঁড়িয়ে থাকতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, দাঁড়িয়ে সালাম দেওয়া নিষেধ না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটি হাদিস শুনেন আবু দাউদ শরীফের মধ্যে, আমার নবী নিজেই সম্মানী দাঁড়িয়েছে। আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, সাহাবা বর্ণনা করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে যখন মা ফাতেমা আসতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন। যখন মা ফাতেমার নিকটে নবী পাক যেতেন, মা ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়ে যেতেন, নবীর হাতকে চুমন দিতেন। এই সমস্ত হাদিসকে একত্রিত করে উম্মতের সবাই, সকল মুহাদ্দিস, আজকে পর্যন্ত কোন মুহাদ্দিস সম্মানের কিয়ামকে নাজায়েজ বা হারাম বলেননি। যেই ব্যক্তি এই বিষয়ে ফতোয়া দিয়েছেন সবাই বলেছেন সম্মান অর্থে কায়াম করা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এমনিতে আমরা জানাজার নামাজে সালাম পড়ি, সম্মিলিত ভাবে দাঁড়িয়ে সালাম পড়ি না পড়ি না? আর খাস করে মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে সবাই মুহাদ্দিস মানেন, 1.25 লক্ষ হাদিসের হাফিজ, আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে বলেছেন যে নবীর সম্মানে দাঁড়িয়ে সালাম পড়া, যেটাকে কায়াম করা আমরা বলি, তিনি নিজেই কায়াম করে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করতেন। এই দলিলটা আমি দিচ্ছি। তিনি আখবারুল আখিয়ার কিতাবের মধ্যে লিখেছেন, যিনাকে আহলে হাদিস ভাইরাও মুহাদ্দিস মানে, দেওবন্দি ভাইরাও মুহাদ্দিস মানে, আমরাও যিনাকে মুহাদ্দিস মানি, তিনি ওই কিতাবের মধ্যে লিখেছেন যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আমার প্রত্যেক আমলে খোট হতে পারে, কিন্তু নবীকে দাঁড়িয়ে যে সালাম দিই, আমার বিশ্বাস এই আমলে কোনো খোট নাই। কারণ যার নিয়াত পরিষ্কার থাকবে, ঈমান পরিষ্কার থাকবে, নবীর ব্যাপারে ঈমান বিশুদ্ধ থাকবে, তারাই নবীকে দাঁড়িয়ে সালাম দিবে, নচেত কেউ দাঁড়াবে না। এটা মুহাদ্দিস বলছেন, মুহাদ্দিস শরীয়ত বুঝতেন না। আজকে যে মৌলভী ফতোয়া দিচ্ছেন 1.25 লক্ষ হাদিসের হাফিজ আছে, 10,000 হাদিস জানে না, 1000 হাদিস জানে না। যে মৌলবি বলছে না আমাকে হাজার হাজার হাদিস মুখস্থ আছে, দিন আমার সামনে সূর্যের মতো, ওনার মধ্যে 100টাও হাদিস নাই। এটা পাবলিককে বোঝানোর জন্য। তাই বিরাদর ইসলাম শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে কেউ যদি রাসূল পাককে সালাম দেয়, এটা নাজায়েজ না। তারিখে দামিশক কিতাবের মধ্যে লেখা আছে, আর আপনার আরো অনেক কিতাবের মধ্যে লেখা আছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে যেতেন, বাড়ি থেকে বেরিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ রওজা মুবারকের দিকে হাত বেঁধে বলতেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে চলে যেতেন যুদ্ধের ময়দানে। তাহলে যদি দাঁড়িয়ে সালাম দেওয়া নাজায়েজ হতো, তাহলে খালিদ বিন ওয়ালিদ বিখ্যাত সাহাবী, তিনি এটা কোনোদিন করতেন না। তো আপনি যদি ইচ্ছা না লাগলে বসেই করেন, অসুবিধা নাই, কিন্তু নাজায়েজ হারাম বলে আপনার খবর আল্লাহ অবশ্যই দিবে। আপনার ঈমান যে ঠিক হবে কিনা একমাত্র আল্লাহ পাকই জানে। দ্বিতীয় কথা শুনেন, বর্তমানে যারা দেওবন্দি মতের লোক, আমি তাদেরকে বলবো ভাই, তোমাদের লেখা কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ দেওবন্দ থেকে প্রকাশিত, সেই কিতাবে লিখেছেন আকীদায়ে ওলামায়ে দেওবন্দ। এই কিতাবের মধ্যে লেখা আছে স্পষ্ট 35 জন ওলামায়ে দেওবন্দের সিগনেচার আছে। আশরাফ আলী থানভী, হুসেন আহমদ মাদানী, কাসিম নানতই সাহেবের বেটা, যিনি দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত কায়েম করেছেন, তৈরি করেছেন, ইনাদেরকে ধরে 35 জন দেওবন্দি আকাবিরদের ফাতোয়া রয়েছেন। তিনারা বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে দাঁড়িয়ে কায়াম করাকে অপছন্দ করা যাবে না, খারাপ বলা যাবে না, বরং অসংখ্য ইমামগণ এই কায়ামকে নবীর সম্মানের খাতিরে মুস্তাহাব ও মুস্তাহাসান বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সওয়াবের কাজ বলেছেন। এটা আপনাদের কিতাবের আকাবিরগণ ফতোয়া দিয়ে গেছেন। এখন আপনারা যদি নাজেজ বিদাত বলেন, আপনাদের আকাবিরের উপরে ফতোয়া লাগবে, তিনারা তো আপনাদের ফতোয়া দিয়ে জাহান্নামী প্রমাণ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, নবী পাককে বসে সালাম দিলেও সমস্যা নাই, দাঁড়িয়ে সালাম দিলেও সমস্যা নাই। বরং যখন কেউ দাঁড়িয়ে এই নিয়তে দাঁড়িয়ে সালাম দিবে যে নবীর জন্য সাহাবারা দাঁড়িয়েছেন, তো আমিও নবীর সম্মানে না দেখে দাঁড়িয়ে যাই, তাহলে সে দাঁড়ানোরও সওয়াব পাবে, সালাম পড়ারও সওয়াব পাবে। এখন একটি প্রশ্ন হলো যে ইয়া নবী সালামু আলাইকা, আমার কথা ধ্যান দিয়ে শুনবেন, আজকে আমি বক্তব্য দিচ্ছি না, আপনাদেরকে শুধু বুঝাচ্ছি। ইয়া নবী সালামু আলাইকা, আগে নাম পরে সালাম, ঠিক না বেঠিক? হাদিস শরীফ আছে তিরমিজি শরীফের মধ্যে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আসসালামু ক্বাবলাল কালাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালামের আগে সালাম করো, কথাবার্তার আগে সালাম করো। আর আমরা যখন বললাম ইয়া নবী সালামু আলাইকা, তো আগে কালাম হয়ে গেল, পরে সালাম হয়ে গেল। হলো কি হলো না? এবার শুনেন তিরমিজি শরীফে যে হাদিসটি আছে আসসালামু ক্বাবলাল কালাম, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে হাদিসের নিচেই লিখে দিয়েছেন হাজা হাদিস মুনকার।
এই হাদিসটি হলো মুনকার হাদিস। তাই মুনকার হাদিস দিয়ে যদি আপনি দলিল দেন, দেওয়া যাবে? তবুও এই হাদিসের উপর আমাদের আমল আছে। মুনকার হাদিস আমল গ্রহণযোগ্য, এই হাদিসের উপর আমাদের আমল আছে। এখন যেমন আমি সর্বপ্রথম আপনারাকে সালাম দিলাম না, এই হাদিসের উপর আমল হলো কি হলো না? কিন্তু এর বিপরীতে যদি এমন হাদিস পাওয়া যায় যে সাহাবায়ে কেরাম আগে নাম নিয়ে পরে সালাম দিয়েছেন, যদি সহি হাদিস পাওয়া যায় তাহলে সহি হাদিসের উপর আমল হবে কি হবে না? একটু জোরে বলতে হবে, হবে কি হবে না? তারিখে জুরজান এই কিতাবের মধ্যে ইমাম জুরজানি রাহমাতুল্লাহ হাদিস নিয়েছেন এবং শারফে মুস্তাফা কিতাবের মধ্যে ইমাম কুসাইরি রাহমাতুল্লাহ হাদিস নিয়েছেন। রাসূল কাউন মাক্কা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে মালকুল মউত এসে উপস্থিত হলেন। হওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আত্মা কবজ করতে এসেছি, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, কিন্তু আল্লাহ পাক বলেছেন ইসরাইল আমার নবীকে গিয়ে বলবে, হুজুর আপনার আত্মা কবজ করতে এসেছি, যদি আপনি অনুমতি দেন আপনার আত্মা কবজ করা হবে, যদি অনুমতি না দেন আপনার আত্মা কবজ করা হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা যখন হযরতে মালকুল মউত আলাইহিস সালাম বললেন, সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করলেন, নাজিল হয়ে গেলেন। নাজিল হওয়ার পর সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম কি বললেন? ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। পরে যদি নেওয়ার ইচ্ছা থাকে, হুজুর আমি হাদিসটা নেব, আমার কাছে জালসা শেষ পর আসেন, ইনশাআল্লাহ দিয়ে দেব। ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। তাহলে কি বুঝতে পারা গেল? আগে নাম দিয়ে সালাম দেওয়া যদি অবৈধ হয়, যদি বিদআত হয়, যদি নাজায়েজ হয়, আমার নবীর সামনে জিবরিল আলাইহিস সালাম সালাম দিলেন, আমার নবী উত্তরে জবাব দিলেন। নবী পাক বললেন না জিবরিল তুমি ভুল করলেন। আর ওলামায়ে কেরাম জানেন হাদিস কাকে বলে? একটি হচ্ছে কওলি, একটি হচ্ছে ফেলি, একটি হচ্ছে তাকরিরি। কওলি হাদিস কাকে বলে? আমার নবী যেটি বললেন সেটি হাদিস, একে বলে কওলি। ফেলি হাদিস কাকে বলে? আমার নবী যেইগুলো করলেন সেগুলোকে বলা হয় ফেলি হাদিস। আর তাকরিরি হাদিস কাকে বলে? নবীর সামনে কোনো ব্যক্তি কোনো কাজ করলেন, আমার নবী সমর্থন করলেন বা নিষেধ করলেন না, সেটাকে বলা হয় হাদিসে তাকরিরি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার নবীর মারফু হাদিস থেকে প্রমাণিত হলো জিবরিল আমিন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম বলে সালাম দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি দলিল আপনাদের সম্মুখে দিয়ে দিই। ইমাম সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি, যিনাকে আহলে হাদিস ভাইরা ইমাম মানে, দেওবন্দি মতের ভাইরা ইমাম মানে, বেরেলভি মতের আহলে সুন্নাতরাও তিনাকে ইমাম মানেন। যিনার নাম হচ্ছে ইমাম সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি, তিনার লেখা কিতাব বাইরুত লেবানন থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে। সেই কিতাবের মধ্যে তাশাহুদের বয়ান করতে গিয়ে তিনি বলেছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়ানি ইয়া আহমদ আলাইকা সালাম, ইয়া নবী সালামুন আলাইকা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সামারকান্দি রাহমাতুল্লাহ আলাইহি সেই কিতাব আত-তানবিহুল গাফিলিন বিআহাদিসে সাইয়্যিদুল মুরসালিন, সেই কিতাবের মধ্যে বলেছেন, আমরা যে নামাজে পড়ি আসসালামু আলাইকা নবী এর অর্থই হলো ইয়া আহমদ আলাইকা সালাম, ইয়া নবী সালামুন আলাইকা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে ইমামগণ তো ফয়সালা শত শত বছর পূর্বেই করেছেন, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে ইলম উঠিয়ে নেওয়া হবে। আর ইলম যখন উঠিয়ে যাবে, মানুষ জাহিলদেরকে নিজের সর্দার বানিয়ে নিবে, সে নিজে পথভ্রষ্ট থাকবে, অপরকে পথভ্রষ্ট করবে। তাই আমাদের কর্তব্য, তিরমিজির মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যাপকভাবে ফিতনা হবে। ওই সময়তে সাহাবা বললেন, হুজুর যখন এত ফিতনা হবে যে বাড়ি বাড়ি যাবে, ঘরে ঘরে যাবে, ওই সময়তে আমরা ঈমান কি করে বাঁচাবো? একটু ধ্যান দিয়ে শুনবেন, ওই সময়তে আমরা ঈমান কি করে বাঁচাবো? তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময়তে যেটা সবচাইতে বড় জামাত, যাদের সংখ্যা সবচাইতে বেশি, তাদের সঙ্গী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবা বললেন, হুজুর যদি বেশিরভাগই লোক পথভ্রষ্ট হয়ে যায়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের আকাবিরদের দামান ধরবে, যারা পূর্বেশ্বরী ইমাম, মুহাদ্দিসিন, ফুকাহায়ে কেরাম, তাবেঈন, সাহাবায়ে কেরাম যেই বিশ্বাস আকীদা নিজের কিতাবের মধ্যে দিয়েছেন, তোমরা সেইগুলোকে চোখ বন্ধ করে মেনে নিবে, ওইটাই থাকবে নাজাত প্রাপ্ত দল, তুমি কোনোদিন পথভ্রষ্ট হবে না। তো আজকে থেকে শত শত পূর্বের ইমাম, হাজার বছর পূর্বের ইমাম স্বয়ং জিবরিল আলাইহিস সালাম নবী পাকের সামনে আগে নাম নিয়ে পরে সালাম করেছেন। আমার নবী উত্তর দিয়ে পৃথিবীকে জানিয়ে দিয়েছেন, আগে সালাম দিয়ে পরে নাম নেওয়াও যায়, আগে নাম নিয়ে পরে সালাম দেওয়াও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই রকম হাদিস পাওয়া গেলে আর কিছু দেখার প্রয়োজন নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বিরাদ ইসলাম শুনেন, যাই হোক, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া যায়, বসে সালাম দেওয়া যায় এবং শুয়ে সালাম দেওয়া যায়, চলতে চলতে সালাম দেওয়া যায়। আমি আমার গাড়িতে আসি, ড্রাইভার বসে থাকে, আমি গজল পড়তে আরম্ভ করে দিই, দুরুদ পড়তে আরম্ভ করে দিই। কেউ বলে যদি বলে যে গাড়িতে দুরুদ পড়া কোন হাদিসে আছে, বোকা লোক না। আল্লাহ দুরুদ পড়তে বলেছেন, যেই অবস্থায় পড়ো আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই দুরুদকে কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর।